এই ভিডিওতে আমি দেখাবো ফেব্রুয়ারি মাসে মাস্কাট থেকে ঢাকার বিমান ভাড়া কত, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশের ভাড়া কত। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: Biman Bangladesh airlines, US Bangla airlines, salam air এবং ওমান এয়ার। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 23,509 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সিলেটে ট্রানজিট হয়ে আসবে, সময় লাগবে 5 ঘন্টা 40 মিনিট। তো আমি কিন্তু আপনাদের ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। বিজনেস ক্লাসের ফেয়ার কিন্তু বেশি আছে, 38,514 টাকা। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 5 তারিখ থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 23,509 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 12 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 23,509 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 23,509 টাকা। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 থেকে 28 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 23,509 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ওমান থেকে বাংলাদেশের, অর্থাৎ মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের। তো আমি কিন্তু ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো এটা কিন্তু ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো যাই হোক, আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেব্রুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 23,196 টাকা। এরপর 2 তারিখে টিকিট নেই, 3 তারিখ আছে 18,560 টাকা, 4 তারিখ আছে 23,196 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 15 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখে টিকিট নেই, 6 তারিখ আছে 23,196 টাকা, 7 তারিখ টিকিট নেই, 8 তারিখ আছে 23,196 টাকা, এরপর 9 তারিখে টিকিট নেই, এরপর 10, 11 ভাড়া আছে 21,060 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ টিকিট নেই, 13 তারিখ আছে 21,060 টাকা, 14 তারিখ টিকিট নেই, 15 তারিখ আছে 21,060 টাকা, এরপর 16 তারিখে টিকিট নেই, 18, 19 যে ভাড়া আছে তা হলো 23,196 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 19 তারিখে টিকিট নেই, 20 তারিখ আছে 23,196 টাকা, 21 তারিখে টিকিট নেই, এরপর 22 তারিখ আছে 23,196 টাকা, 23 তারিখে টিকিট নেই, এরপর 24 তারিখ আছে 23,196 টাকা, 25 তারিখেও সেম ভাড়া।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ টিকিট নেই, 27 তারিখ আছে 23,196 টাকা, এরপর 28 তারিখে টিকিট নেই। তো এটি ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে ফেব্রুয়ারি মাসের। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 4 তারিখে যে ভাড়া আছে তা হলো 18,384 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে রাত 10টা 10 মিনিটে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 30 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 18,384 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 24,617 টাকা, 13 তারিখ আছে 18,384 টাকা। এভাবে 14, 15, 16, 18 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 18,384 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 18,384 টাকা। এরপর 22 তারিখ আছে 31,473 টাকা, 23 তারিখ আছে 18,384 টাকা। এরপর 24 তারিখেও সেম ভাড়া, 25 তারিখ আছে 21,500 টাকা। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 18,384 টাকা, 27 তারিখ আছে 21,500 টাকা, 28 তারিখ আছে 18,384 টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে ফেব্রুয়ারি মাসের। তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারের ভাড়া কিন্তু ওমানি রিয়ালে দেখায়। আমি ওমানি রিয়ালে এই ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা বাংলাদেশি টাকায় কত আসে এটা গুগল করে দেখে নেবেন। তো আমি শর্টকাটে দেখানোর জন্য ওমানি রিয়াল এই ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 24.200 ওমানি রিয়াল। এরপর 2 তারিখে ফ্লাইট নেই, 3 তারিখ আছে 24.200 ওমানি রিয়াল, 4 তারিখেও সেম ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টা 45 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 20 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখে ফ্লাইট নেই, 6 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 7 তারিখ ফ্লাইট নেই, 8 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল। এরপর 9 তারিখ ফ্লাইট নেই, 10, 11 সেম ভাড়া 51.200 ওমানি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখে ফ্লাইট নেই, 13 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 14 তারিখে ফ্লাইট নেই, 15 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 16 তারিখ ফ্লাইট নেই। এরপর 17, 18 সেম ভাড়া 51.200 ওমানি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখে টিকিট নেই, 20 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল। এরপর 21 তারিখ ফ্লাইট নেই, 22 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 23 তারিখ ফ্লাইট নেই, 24 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল এবং 25 তারিখেও সেম ভাড়া।
তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ ফ্লাইট নেই, 27 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, এরপর 28 তারিখে ফ্লাইট নেই। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে ফেব্রুয়ারি মাসের। তো আমি যদি এটা আপনাদের বাংলাদেশি টাকা একটু কনভার্ট করে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকায় 16,221 টাকা। তো এটা ছিল ওমান থেকে বাংলাদেশের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ফেব্রুয়ারি মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।